Kali পুজোর প্রাককালে আবার আমরা পেয়ে গেলাম পণ্ডিত মদনচন্দ্রকরণ বিদ্যালঙ্কারকে। তার কাছে শুনব কালী পুজোর বলি ব্যাপারটা নিয়ে, যে বলিটা কিভাবে তৈরি হলো, সৃষ্টি হলো, কেন বলিটা হয়, আর বলিটা না হলে কি হয়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব আমাদের পণ্ডিত ব্যক্তি তো মদনচন্দ্রকরণ বিদ্যালঙ্কারের কাছে।
নমস্কার। টিভি চ্যানেলের কর্মীবৃন্দ, পূজ্যপাদ অনুপ বর্ধনজি, স্নেহভাজন মৌসুমী বর্ধন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আমাকে বেছে নিয়েছেন এই কথাগুলো বলার জন্যে। এগুলি আমার রিসার্চ পেপার। আপনি আমাকে পণ্ডিত বলেছেন, তো a pandit is a eight class pass Sanskrit pandit. তো আমি সেরকম কিছু পণ্ডিত কিনা জানি না, তবে বিদ্যালঙ্কার আমার পাওয়া উপাধি। ধন্যবাদ। আমি ডক্টর মদন চন্দ্রকরণ বিদ্যালঙ্কার আপনাদের সামনে এই বিষয়ে আলোচনায় ব্রতী হয়েছি। আমি প্রথমে ফিরে আসি মহাকালীর একটি মন্ত্রকে নিয়ে। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদেবী নারায়ণী নমস্তুতে। এটি মহাকালীর মন্ত্র। এখানে তাকে নারায়ণী তথা লক্ষ্মী রূপে কল্পনা করা হয়েছে। তো প্রথম মন্ত্রে আমরা তাকে পেয়ে যাচ্ছি, তিনি নারায়ণী লক্ষ্মী অর্থাৎ বিষ্ণুর ঘরণী মহাবৈষ্ণবী। সুতরাং সেখানে তার এই মানে পাঁঠার মাংস খাওয়া, মোষের মাংস খাওয়ার গল্পটা আসছেই না। দ্বিতীয় একটি মন্ত্র তার ধ্যান মগ্ন, ধ্যানমগ্ন মন্ত্র। তাকে যে ধ্যানমগ্ন হয়ে তাকে যে আমরা স্মরণ করি মধ্যরাত্রিতে, অরুণাং করালাং বিন্দুন কপালিনীং শ্মশান স্থিতাং চণ্ডিকাং মুন্ডমালিনীম স্নিগ্ধাক্ষী কান্তিম কৃপাপূর্ণ চেতসাং নমামি চ তাং কালিকাল কালাম। আশ্চর্য কথা, এই মন্ত্রে মুসলমান প্রভাব এবং বৌদ্ধ প্রভাব দুটোই সমাসীন। প্রথম কথা যে তাকে আমরা অরুণাং বললাম ঠিক আছে, করালাং বললাম ঠিক আছে, বিনোদুন বললাম ঠিক আছে, কপালিনীং বললাম ঠিক আছে, শ্মশান স্থিতাং চণ্ডিকাং বললাম সঠিক আছে, মুন্ড মালিনীম যখনই বলছি তখনই একটি রক্তের সম্পর্ক বিজড়িত হচ্ছে। কিন্তু এই মুন্ড মালিনীম শব্দে কিন্তু তিনি কোনো কিছুর ঘাতিনী বা রাক্ষসনী রূপে আবির্ভূতা হচ্ছেন না। পরের লাইনে বলা হচ্ছে স্নিগ্ধাক্ষী কান্তিম।
কৃপাপূর্ণ চেতসাং, এই চেতসাং শব্দটা কিন্তু বৌদ্ধ শব্দ। এই চেতসা কথা চৈতন্য লোক, অমৃত চৈতন্য লোকের আরাধনা, সেটা ধ্যানমগ্নতা, মুন্ডকে ধ্যানমগ্ন করে তার চৈতন্যের আবির্ভাব ঘটানো বা চৈতন্যের বোধোদয় ঘটানো কাজ। আপনারা খেয়াল রাখবেন, আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তার একটা অনুষ্ঠানে বা তার ভক্তদেরকে বলেছিলেন যে তোমাদের চৈতন্য প্রাপ্তি হোক বা চৈতন্য লাভ হোক। তো সেই চৈতন্য লাভের কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই যে মুন্ড মালিনী, এই মুন্ড মালিনীম শব্দে কিন্তু কখনো তাকে করা হয়নি। শ্মশান স্থিতাং অর্থাৎ তিনি শ্মশানে নাকি থাকেন, চণ্ডিকাং অর্থাৎ তিনি দুর্গার রূপ চণ্ডী। কিন্তু মুন্ড মালিনীম, এই মুন্ড মালিনীম অর্থ মাথাকে সেভাবে মানে সেভাবে রক্তের সঙ্গে সম্পর্ক তেমন জড়িত হচ্ছে না। মহাকালীর বীজ মন্ত্র ওং ক্রিং কালিকাই নমঃ, ওং ক্রিং কালিকাই নমঃ, কিংবা এর আগের যে মন্ত্র বলেছিলাম অং হ্রিং ক্রিং শ্রী শ্রী চামুণ্ডা দেব্যৈ নমঃ, এ দুটোর মাঝখানে এই বীজ মন্ত্রের মধ্যেও কোনো রকম রক্তের সম্পর্ক নাই। আচ্ছা, কালীর যে কবচটা আমরা বলি, ওং কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দকারী দেবী নারায়ণী নমস্তুতে। পুনরপি পুনশ্চ আমি আপনাদেরকে বলছি যে নারায়ণী শব্দে আবার নারায়ণ ঘরণী বৈষ্ণবী বিষ্ণু, তাকে মহাবৈষ্ণবী রূপে চিহ্নিত করা হচ্ছে। সুতরাং কালী স্তোত্রেও কিন্তু তাকে রাক্ষসী রূপে চিহ্নিত করা হচ্ছে না। পরের একটা যে মন্ত্র আমাদের কাছে সকলের সঙ্গে বারবার চলছে কালিকা স্তোত্র, সেই কালিকা স্তোত্রের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও তাকে অনেক কিছু বলা হচ্ছে। যেমন তাকে যেটা বলা হয়েছে, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমা শিবা ধাত্রী সহা সধা নমস্তুতে। তাহলে তাকে জয়ন্তী মঙ্গলা কালী, তিনি মঙ্গলকারিণী মহাকালী, ভদ্রকালী তিনি ভদ্র মহিলা, কালিকা ভদ্র মহিলা, কপালিনী কপালিক কর্তৃক পূজিতা, দুর্গা সমা শিবা ধাত্রী, শিবা মানে শিবানী ধাত্রী, সাহা স্বধা নমস্তুতে। এখানেও কিন্তু রক্তের গন্ধ আমরা বিন্দুমাত্র পাচ্ছি না। কালী কিন্তু এখানেও অত্যন্ত মঙ্গলময়ী মাতৃরূপে সংস্থিতা, কান্তিরূপে সংস্থিতা, তিনি আমাদের কাছে আসছেন। তার যদি কিলক মন্ত্রের কথা বলি, হোং ক্রিং কালিকাই নমঃ, এই মন্ত্র আমরা 108 বার জপ করি। মধ্যরাত্রিতে কালিকার পূজা বোধন হয়, সেই কালিকার পূজা ওং ক্রিং কালিকাই নমঃ, কিংবা যদি এই সময়টাতে আমরা সেই চামুণ্ডার কথা বলি, অং হ্রিং ক্রিং শ্রী শ্রী চামুণ্ডা দেব্যৈ নমঃ, অং হ্রিং ক্রিং শ্রী শ্রী কালিকা দেব্যৈ নমঃ, যেভাবেই বলি 108 বার, এই জপের মন্ত্রের মধ্যেও কিন্তু রক্তের গন্ধ নেই, মুন্ডের গন্ধ নেই, কেবল আছে কল্যাণেশ্বরী পরমেশ্বরী দেবীর কথা। কিন্তু প্রথম এই মুন্ডের গল্পটা কি করে এলো? যখন আমাদের ধনঞ্জয় ভট্টাচার্য রামপ্রসাদের একটি বিক্ষিপ্ত গান, গানটা আদৌ রামপ্রসাদ সেনের কিনা আমি এখনও পর্যন্ত গবেষণা করে পাইনি, কিন্তু রামপ্রসাদের নামে প্রচার এখনও রয়েছে। এইবার মা কালী আমি তোমায় খাবো, তোমার মুন্ডমালা কেড়ে নিয়ে মা আমি অম্বলে সম্বল চড়াবো। কিন্তু এখানেও তো আধ্যাত্মিক ব্যঞ্জনা, তোমার মুন্ডুমালা কেড়ে নেব, অম্বলের সঙ্গে সম্বল চড়াবো। অম্বল আর সম্বল, সম্বল মানে পৃথিবীর জাগতিক সকল পুণ্য, ধন, অর্থ, বিত্ত সব কিছু। অম্বল মানে টক, টকের সঙ্গে আমি আমার সমস্ত পুণ্যকে, এখানে অম্বল শব্দের অর্থ হয়তো পাপ, আর এখানে সম্বল শব্দের অর্থ হয়তো পুণ্য। তাহলে এখানে এই যে মুন্ডমালা হয়তো আমার জাগতিক চেতনা, তোমার চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক। আমাদের এই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যখন এই কাছে দক্ষিণেশ্বরে সকল মানুষকে তাদের চাওয়া পাওয়ার জন্যে এসেছিলেন, সেই প্রাপ্তিযোগের সময় হাজার হাজার দর্শকদের সামনে, ভক্তদের সামনে শুধু একটি কথাই বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তো আমি যদি বলি কালী কালী মহাকালী চৈতন্যময়ী কালীকে, সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনয় চ, গচ্ছ গচ্ছ মহাদেবীং ভদ্রকাল্যৈ চণ্ডিকে, সংবৎসর ব্যতীতে তু পুনরাগময় চ। আমি যদি আমার রাধাকের কালীকে মিলিয়ে বলতে পারি, ওং হ্রিং ক্রিং শ্রী শ্রী রাধা দেব্যৈ নমঃ, ওং হ্রিং ক্রিং শ্রী শ্রী কালিকা দেব্যৈ নমঃ, ওং হ্রিং ক্রিং জগত দেব্যৈ নমঃ, ওং হ্রিং ক্রিং দেবী ও দেব দুই নমঃ। তো দেব এবং দেবী অর্ধ নারীশ্বর মূর্তি দেব্যৈ নমঃ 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 নমঃ। সুতরাং এখানে কোথাও পাঁঠার বলির উল্লেখ নাই। পাঁঠা বলির প্রচলন করেছিলেন জমিদাররা, রাজারা এবং সম্রাটরা। তারা কালী পূজা করে রাজ্য জয়ে বার হতেন। সেই সময়ে প্রধানত মারাঠারা, তারা যখন বিভিন্ন দেশে বিজয়ের জন্য এগোতেন, তারা তাদের সৈন্যবাহিনীকে মাংস মদ্য দান করতেন পূজা।